কৃত্রিম বুদ্ধিমত্তা কাজে লাগাতে জানলে কোনো কাজই এখন আর কঠিন নয়। বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক প্রসারে মানুষের কাজের সক্ষমতা বেড়েছে বহুগুণ। তথ্য প্রক্রিয়াকরণ থেকে শুরু করে ওয়েবসাইট তৈরি, বিভিন্ন গবেষণা, ছবি ও ভিডিও বানানো, গানের সুর তৈরি করা, এমনকি কোডিং পর্যন্ত এআই দিয়ে নিমেষেই সেরে ফেলা যায়। চলুন জেনে নেওয়া যাক তেমনই কিছু জনপ্রিয় ai tools সম্বন্ধে। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রসঙ্গে এলে প্রথমেই যে টুলসের নাম নিতে হয় সেটি হলো মাইক্রোসফটের chatgpt. মানুষের মতো করে চিন্তা করতে সক্ষম কৃত্রিম বুদ্ধিমত্তাগুলোর মধ্যে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ai tools এটি। এতে লিখে যে কোনো ধরনের কমান্ড দেওয়া যায়, chatgpt সেই কমান্ড অনুযায়ী কাজ করে। chatgpt দিয়ে ওয়েবসাইট তৈরি, কোডিং, গবেষণার কাজসহ আর্টিকেল, গল্প, কবিতা ইত্যাদির কাজ খুব সহজেই করিয়ে নিতে পারবেন। এর কাজের মান বেশ নিখুঁত হওয়ায় দেখে বোঝার উপায় থাকে না যে এটি এআই এর কাজ। আপনি যদি একজন আর্টিস্ট বা ডিজাইনার হন, তবে এই এআই ইমেজ জেনারেটরটি আপনার জন্যই তৈরি করা। midjourney হচ্ছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন প্রোগ্রাম যা আপনার দেওয়া টেক্সট কমান্ডকে ছবিতে রূপান্তরিত করতে সক্ষম। মূলত কল্পনার জগৎকে কম্পিউটার স্ক্রিনে ফুটিয়ে তোলার একটি মাধ্যম হিসেবে কাজ করে midjourney. সারা বিশ্বে বর্তমানে আর্ট ও ডিজাইনের সাথে সম্পৃক্ত অনেকেই প্রতিনিয়ত কাজে লাগাচ্ছেন এই এআই টুলসটি। কৃত্রিম বুদ্ধিমত্তা শুধু স্থির ছবিতেই থেমে নেই। ভিডিও বানাতে ব্যবহার করতে পারেন Kaiber ডট এআই। কোনো ভিডিও শুটিং বা এডিটিং ছাড়াই শুধুমাত্র টেক্সট কমান্ড ব্যবহার করে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন ভিডিও। Kaiber ai চালু হবার পর কিছুদিনের মধ্যেই বিশ্বব্যাপী সঙ্গীতশিল্পীরা লুফে নেন এটিকে। অনেক নামকরা ব্যান্ডকে এই টুলস ব্যবহার করে বানানো ভিডিও তাদের মিউজিক ভিডিওতে ব্যবহার করতে দেখা গেছে। অফিসের কাজে প্রেজেন্টেশন কম বেশি সবারই প্রয়োজন হয়। প্রেজেন্টেশন তৈরি করতে সময় ও শ্রম দুটিই প্রয়োজন। তবে কৃত্রিম বুদ্ধিমত্তা টুলস স্লাইডস গো ব্যবহার করে সময় ও শ্রম দুটিই বাঁচাতে পারেন। টুলসটিকে লিখে বুঝিয়ে দিতে হবে আপনি কোন টপিকের ওপর প্রেজেন্টেশন চাচ্ছেন। ব্যাস, আপনার কাজ শেষ। বাকি কাজটুকু আপনার হয়ে সেই করে দেবে। কৃত্রিম বুদ্ধিমত্তার ফলে এখন এমন অনেক কিছুই সম্ভব যা একসময় হয়তো আমরা চিন্তাও করতে পারতাম না। দৈনন্দিন জীবন ও দাপ্তরিক কাজগুলো আরও সহজ করতে নতুন প্রজন্ম সানন্দে গ্রহণ করেছে এটিকে। এতে যেমন বেড়েছে কাজের গতি, কমেছে পরিশ্রমও। Abdullah Al Mamun, the Financial Express, Dhaka.